দেখুন গাড়ি ভর্তি গাছ,
এটাই যে আমাদের
দাদার বাগান থেকে সব তুলে নিয়ে আসছি। আঙ্গুরের চারা, মরিচ গাছ, একদম মরিচ ধরা অবস্থায় দিয়ে দিছে। এই যে দেখুন মরিচ সব, এই যে ড্রামে মাটি ভরা দিয়ে দিয়েছে। অনেক গাছ আছে এখানে। গাড়ির ভিতরে দেখুন, এই যে ভিতর পর্যন্ত ফুলের গাছ টাছ দিয়ে ভরা। ওকে সব নামাচ্ছে এখন। আমরা বেডিংপত্র নিয়ে এসেছি। এই দেখুন, আমরা আজকে রাত্রে এখানে অবস্থান করব।
Yes, yes.
দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পেয়ারা গাছ লাগিয়ে গিয়েছিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখুন, এই গাছগুলো আমি লাগিয়ে দিয়ে গিয়েছিলাম। এই যে ফুলের গাছ, গন্ধরাজ ফুল, আর ওই যে ওর বড়ই গাছ। হ্যাঁ হ্যাঁ, ফুল ফুটেছে, ও ফুল ফুটেছে, ফুল ফুটেছে, মাশাল্লাহ।
মা, এটা মইরা গেছে।
মরে গেছে না, তুমি পাড়া দিছো যে জন্য।
আ গান ছুটতেছে একটু।
হ্যাঁ, কি ঘ্রাণ, রঙ্গনও ফুটেছে। এই যে মাশাল্লাহ, এই যে ডালিম গাছ, আজকে আবার এগুলো নিয়ে এসেছি, আজকেও আবার লাগাবো। মাশাল্লাহ, দেখে শান্তি আর শান্তি। ওয়াও, এই যে এইখানেও ফুল ফুটছে, এই যে এইটা তো ফুল ফুটছে, এই যে ফুল ফুটে ভরে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।